Hello friends, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আচ্ছা, ওয়াইটিতে তো অনেক কিছু চলছে, তো অনেক কিছু চলছে যখন, তখন কিছু কিছু জিনিস কিছু কিছু ভিডিওর মারফত বলবো, তাই না? একসঙ্গে সব কিছু বললে হচপচ হয়ে যাবে। মাথা ঠান্ডা করে ধীরে সুস্থে আলোচনা করার সময় এখন, ঠিক আছে? তো এখন আমি যে কন্টেন্টটা নিয়ে কথা বলবো সেটা অবশ্যই আমি পেলাম সারসের ভিডিও থেকে। দেখো, সারস বলছি, উপায় নেই, নাম ধরে ডাকতে পারলে বেশি খুশি হতাম, কিন্তু করাটা ঠিক হবে না, তাই না? যাই হোক, অপোনেন্ট অপোনেন্টই থাকুক, কিন্তু বক্তব্য যখন আমাদের কিছু ইনফরমেশন দেয় তখন সেটা আমাদের কন্টেন্ট হয়ে যায়, ওকে? তো ওর গতকালের একটা ভিডিও যেটা আমি দেখতে বাধ্য হলাম, না দেখি, আমি অবভিয়াসলি দেখি, ফলো করি, কিন্তু অনেক সময় বিরক্তিকর মনে হতো, এখন কিছু ইনফরমেটিভ মনে হলো, তো সেই কারণে কিছু ইনফরমেশন তোমাদের জন্য। অনেক কিছুই জানতে পারলাম, জানতাম আমরা, নতুন কিছু নয়, কারণ এই জিনিসগুলো আমরা ডে ওয়ান থেকে বলতে পারো মনে মনে ভাবছিলাম, কিছুদিন পর সেগুলো বলতে শুরু করেছি এবং আজকের ডেট অবধি বলে যাচ্ছি। আর যাদের হয়ে এই জিনিসগুলো হচ্ছিল তারা তখন জিনিসগুলোকে আনদেখা করছিল, এবং যেহেতু নিজেদের উপর জিনিসগুলো ঘটছিল না, অপোনেন্টের উপর ঘটছিল, তখন তারা এনজয় করছিল, ভাবছিল কোন মহান ব্যক্তিত্বর সঙ্গে তারা বাস করছে। এটাই হয়, নিজের ঘাড়ে যখন বিপদটা আসে তখনই তার পরিচিতি সবার সামনে খুলে যায়, তাই না? আর বলে না, অপরের বিপদে আনন্দ পেলে নিজের বিপদটা তখন মনে থাকে না, না তখন মনে হয় ও ঠিক আছে, অন্যের তো আমার কি। কিন্তু সেই জিনিসটাই যখন নিজের ঘাড়ের ওপর এসে চড়ে তখন বাপ বাপ বলে ভাবতে বসে যায়, কেন রে এই ভাই, আমি এই বিপদ হাতে করে নিয়ে আসলাম, কেন এ এখানে কি করছে, এর তো এখানে থাকার কথা নয়, কেন এতদিন কেন নয়, এখন কেন, এই প্রশ্ন তো এখন আমাদের, তাই না? তো সারসকে আমি সেটাই বলবো, যখন নিজেদের ফলে কথাগুলো বলছিলেন এই ম্যাডাম, যাকে কিনা এখন নর্তকী, মাতাল, সাইকো এইসব মনে হচ্ছে, তাহলে তখন কেন একে মহান ব্যক্তিত্ব, বিশাল পাওয়ারফুল এইরকম মনে হয়েছিল? বহু মানুষের কেরিয়ার তো উনি ধ্বংস করে দিতে চেয়েছিলেন প্রথম থেকে, এরকম আমরা জানি, এবং করে দিয়েছেনও অনেক ইউটিউবারদের। তো তখন কেন এরা সবাই মিলিতভাবে সোচ্চার হয়নি? আজকে দেখো একটা জিনিস তোমাদের সামনে আমি পরিষ্কার করে দিলাম, এরা টোটালি একটা দল বেঁধে চলে। আজকে প্রমাণিত হলো তো, এই যে সারসী বলো, গুপ্তি বলো, কিমা বলো, 49 বলো, লিভ ইন বলো, আরও আছে, আর কে আছে, ওই যে ছাইল বলো, আছে আর একটাও আছে কি যেন, গ্যালাক্সি বলো, এই যে বলো, এরা কিন্তু সবাই একটা দলে চলে এবং সবারই বক্তব্য টোটালি এক থাকে। এবং এই যে বিরোধিতা করছে, দেখো এরা একসাথে করছে, আবার যখন অন্যের হয়ে বলবে তখন একসাথে বলবে, মানে এরা কখনোই ইন্ডিভিজুয়াল কথা বলে না। আজকে কিন্তু আজকের দিন অবধি এটা আমাদের কাছে ক্লিন অ্যান্ড ক্লিয়ার একটা কনসেপ্ট, ঠিক আছে? তাই এখন এদের প্রত্যেকের জ্বালা ধরেছে, যেহেতু এদের বিরোধিতা করছে ওদেরই পক্ষে ওদেরই টেনে আনা ম্যাডাম। আমাদের তো কিছু যায় আসে না, প্রথমেও কিছু যায় আসেনি, এখনও কিছু যায় আসে না। আমরা শুধু সেই সময়টাকেও এনজয় করেছি, এই সময়টাকেও এনজয় করছি, কারণ আমাদের মাথায় কোনো চাপ নেই, আমরা কারোর পায়ের তলায় বসে নেই, আমরা কারো পাওয়ারের ভরসায় বসে নেই। আমাদের ভরসা এটাই, আমাদের মুখের বচন আর আমাদের মানে দেখার শক্তি, ব্যাস। কারণ আমাদের তো কাজই নিজের ঘরে বসে মোবাইল মারফত সমস্ত কিছু ওয়াচ করা, দেখা, বোঝা এবং সেটাই ভিউয়ার্সদের উদ্দেশ্যে পরিবেশন করা। এই তো, এর বাইরে আমাদের আর কোনো ইন্টেনশন নেই, আমরা আর কোনো কিছু করিও না, এটাই আমাদের কাজ, নিজেদের মানে সার্ভিস হিসেবে নিয়েছি এটাকে। তো সেখানে মানুষ যদি অতি চালাকি করতে যায় বা অনেক অনেক বেশি ইনকাম করার জন্য অনেক বেশি সাহসী হয়ে ওঠে, তখনই হয়ে যায় বিপদ। তো সারসের ভিডিওতে সারস এখন এই ম্যাডামের উপর ক্ষিপ্ত, কারণ এটা হলো সারসের ধর্ম। সারস নিজের এবং তার পক্ষে দিদিদের হয়ে অল টাইম লড়েছে। যেমন এখানে তোমার সঞ্জয় লড়ে, সেরকম ওদিকে সারস লড়ে। তো সেই গুণটা দিয়েই সারস এখনও লড়াই করে চলেছে এবং ম্যাডামের বিপক্ষেই কথাবার্তা বলছে এবং কমিউনিটি পোস্টের মাধ্যমেও অনেক কিছু বলেছে। যাই হোক, সে যাই হোক, সে যে কারণেই হোক, তো ম্যাডামের যে একটা কমিউনিটি পোস্ট এসছে তারপরে তার থেকে তো বোঝাই যাচ্ছে যে হয়তোবা উনি কোথাও এবার হয়তো একটু ভাবতে বসেছেন যে আর কিছু বেশি বললে হয়তো তার মানে পরিচিতি বলবো না বদনাম বলবো, যেটাই বলবো সেটাই হয়তো আরো বেশি করে ওয়াইটিতে ছড়িয়ে পড়বে। কাজেই নিজের সম্মান নিজের কাছে এই ভেবে উনি একটা কমিউনিটি পোস্টের মাধ্যমে জানালেন যে উনি আর বেচুর পাশে থাকতে চাইছেন না। অর্থাৎ ওনার বেচুর হয়ে যে কাজটা করার কথা উনি নিজে মাথায় তুলে নিয়েছিলেন, দায়িত্বটা নিয়েছিলেন, সেই দায়িত্ব উনি এখন মাঝপথে ছেড়ে দিলেন এবং সেটার দায়ভার উনি চাপিয়ে দিলেন যে হিউম্যান রাইটসের কোর কমিটির ওপর। অর্থাৎ তাকে এইভাবে নির্দেশ দেওয়া হয়েছে যাতে উনি এই ব্যাপারটায় আর যুক্ত না থাকেন, এটা উনি দর্শিয়েছেন এই কারণটা। তো সেই কারণেই উনি থাকছেন না, অর্থাৎ উনি এখানেই স্টপ করছেন। অর্থাৎ বেচু বেচুর জিনিস বুঝবে, উনি এখানে আর এই ব্যাপারে কোনোভাবেই আর ইন্টারফেয়ার করছেন না। এবং আগামী দিনগুলোতে হয়তোবা কোনো লাইভের মাধ্যমে আবার হয়তো কিছু বলতে আসবেন, সেটা পরবর্তীকাল, পরবর্তী ডেট, পরবর্তী সময় আমাদের সামনে আসবে। তো যখন আসবে তখন বলবো। এখনকার পরিস্থিতি এরকম।
তো এই সারসের ভিডিও থেকে অনেক কিছু জানতে পারলাম এই ম্যাডামের সম্বন্ধে। যাই হোক, এনার যে এত কিছু কর্মক্ষমতা ছিল সেটা তো আমরা ইমাজিনেশন করেই নিয়েছিলাম, না জানতাম বলবো না, কারণ কারোর কাছ থেকে শুনবো দেখবো তবে তো জানবো, কিন্তু একটা ইমাজিন করে নেওয়া যায় তো, সেই ইমাজিনেশন পাওয়ার থেকে বুঝতে পারছিলাম যে ইনি হট করে ওয়াইটিতে এসে এই কন্ট্রোভার্সি জোনটাতে ঢুকে যে ব্যাপারটা করতে চাইছেন সেটাতে যে উনি একটা বিশাল ইন্টারেস্ট পেয়েছেন, তো সেটার থেকেই উনি এই কাজগুলো করছেন। অর্থাৎ এখানে উনি ওনার মানে বলে না বনে শিকার করতে বেরিয়ে অনেক শিকার খুঁজে পাওয়া, সেই রকম অনেক কেস খুঁজে পেয়েছেন। অর্থাৎ কাদের কাদের কিভাবে ফাঁসানো যায়, অর্থাৎ কেস দেওয়া যায় এবং কেস দিয়ে কিভাবে উনি ইনকাম করতে পারেন, এটাই আমার এবং সারসের ভিডিও থেকে, সারসের বক্তব্য থেকে বা আমাদের ইমাজিনেশন পাওয়ার থেকেও আমরা এটাকে ধরতে পেরেছি যে অ্যাকচুয়ালি উনি এটাকে সোর্স অফ ইনকাম হিসেবেই নিয়েছেন। অর্থাৎ কেস করলে যে কেস সংক্রান্ত খরচ খরচা হয় সেই বাবদ উনি কিছু ইনকাম করেন। তো সেই ইনকাম করার জন্যই এই ব্যাপারটায় উনি বেশি করে ইনভলভড হতে চাইছিলেন এবং যত বেশি সংখ্যক কেস দেওয়ার জন্য উনি সচেষ্ট হয়েছিলেন। কিন্তু এখন ইদানিংকাল লোক বেশি চালাক হয়ে যাচ্ছে, অর্থাৎ সবাই মোটামুটি বুঝতে পারছে কেস দেওয়া, কারোর বিরুদ্ধে কেস করা, এইসব করতে গেলে বা নিজে কেস খাওয়া, এসব ক্ষেত্রে অনেক বেশি হ্যাপা, অনেক বেশি প্রবলেম, টেনশন এবং টাকা খরচ, যেটা কিনা সত্যিকারের একটা প্রবলেমেটিক ব্যাপার। তো সেই ব্যাপারগুলো যখন ধীরে ধীরে লোক বেশি করে বুঝতে পারছিল, আমরা বলছিলাম প্রথম থেকেই যে কেস দেওয়া বড় কথা নয়, কিন্তু কেস দিতে গেলে যে হ্যাপাগুলো পোহাতে হচ্ছে, অর্থাৎ তোমার যখন তখন দৌড়তে হচ্ছে, অনেক বেশি পরিমাণ টাকা বাজে খরচ হিসেবেই বলবো এটা, কারণ যেটা আমার না করলেও চলবে সেটা যখন আমি করছি এবং সেই বাবদ যখন আমার মানে ফালতু টাকা বেরোচ্ছে, তা সেটা তো আমার কাছে ফালতু খরচই, মানে আমি যেটা ইনকাম করছি তার থেকে বেশি আমার খরচ হয়ে যাচ্ছে, তা সেটা তো আমার লাভ হচ্ছে না, উল্টে লোকসান। তো এই ব্যাপারগুলো মানুষের মনের মধ্যে ঢুকছে এবং মানুষ বুঝছে, তার জন্য এখন এই কেস করা থেকে সবাই বিরত হচ্ছে। আমার তো মনে হয় উনি কাউকে কেসের কথা বললেই লোকে পালিয়ে যাচ্ছে, এরকম একটা সিচুয়েশন তৈরি হয়েছে। তো সেই কারণেই উনি এখন বুঝতে পারছেন এখানে এই মুহূর্তে ওয়াইটিতে আর কেস উনি পাবেন না, যেটা কিনা সারসও বলল যে আর উনি কোনোভাবেই কেস খুঁজে পাচ্ছেন না, ওনাকে দেখলেই লোকে বোধহয় ভাবছে ভাগো, এর হাত থেকে ভাগো। অ্যাকচুয়ালি সারসও যেটা বলল যে কিমার উপর রেগে যাওয়ার কারণটাই হচ্ছে কিমা এখন আর নতুন নতুন কেস এনে এই ম্যাডামকে দিতে পারছে না, কাজেই ম্যাডাম তো এখন ফাঁকা বসে রয়েছে ওয়াইটিতে। তো ওয়াইটিতে ফাঁকা বসে থেকে তো লাভ নেই, এক শুধুমাত্র বেচুকে ধরে আর কত ইনকাম করতে পারবে। তো সেক্ষেত্রেও সারসের ভিডিও থেকে জানলাম উনি নাকি বেচুর নামেও অনেকের কাছ থেকে টাকা সংগ্রহ করার চেষ্টা করেছেন। এবার পেরেছেন কিনা সেটা তো ভবিষ্যতে ধীরে ধীরে আমরা জানতে পারবো। সারস যেটুকু বললো যে কারোর কাছ থেকে, মানে কোনো ভিউয়ার্সের কাছ থেকে, হয়তো কোনো পরিচিতই হবেন যিনি কিনা বেচুর ভিডিও দেখে বা এইসব কন্ট্রোভার্সি ভিডিও দেখে, এরকম কেউ পরিচিত এবং খুবই পরিচিত, তার কাছে নাকি উনি ফোনাফোনি বা ফোন থ্রু বেশ ভালো পরিমাণ, অর্থাৎ প্রায় শুনলাম 50,000 টাকা উনি ডিম্যান্ড করেছেন এই বেচুর ছেলের কেস সংক্রান্ত ব্যাপারে। মানে ডিম্যান্ড করেছেন মানে ওনাকে দেওয়ার জন্য বলে পাঠিয়েছিলেন, কিন্তু যাকে বলে পাঠিয়েছিলেন তার কিছু সন্দেহ কারণে সে সেই পরিমাণ টাকাটা দেয়নি। অর্থাৎ তার নাকি মনে হয়েছে যে চাইলে তো বেচু চাইবে, উনি কেন? তো সেই সন্দেহের জন্য উনি টাকাটা দেননি, অর্থাৎ কোনোভাবে সেই টাকাটা তার হাতে গিয়ে পৌঁছায়নি, অর্থাৎ ম্যাডামের হাতে। তো সেই ক্ষেত্রে সারসের বক্তব্য হচ্ছে এই মহিলার হয়তো উনি কবজা করে টাকাটা হাতাতে পারেননি, কিন্তু এরকম আরও যদি কেউ থাকে যার কাছে এইভাবে টাকা চেয়ে টাকা সংগ্রহ করা হয়েছে, তাহলে সেক্ষেত্রে কত লোক বা কত টাকা কিভাবে সংগ্রহ করা হয়েছে সেটা এখনও সেইভাবে সামনে চলে আসেনি, হয়তো পরবর্তীকালে আসবে। তবে সারস বলেছে যদি এই ব্যাপারে তাকে এখানে ডাকা হয় বা বলা হয়, ও নাকি প্রমাণ সহ জিনিসটা সামনে তুলে ধরবে, অর্থাৎ ওর হাতে প্রমাণ আছে। যাই হোক, সেটা বড় কথা না, কথাটা হচ্ছে আমরা জানলাম, এটা হলো বড় কথা। কারোর মাধ্যমে জানলাম সেটাও বড় কথা, আবার এই ম্যাডামের পক্ষের কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের কাছ থেকে জানছি, এটা সব থেকে বড় কথা। তাহলে বুঝতে পারছো, অপোনেন্ট বলছে না, পক্ষের লোকেরা বলছে। তাহলে যাকে এরা কাছ থেকে দেখেছে বা যাকে এরা কাছ থেকে দেখেছে এমন দিদির সঙ্গের ভাইয়ের থেকে যে আমরা ইনফরমেশনগুলো পাচ্ছি, সেগুলো যে কিছুটা হলেও সত্য অনুমান করে নিতেই পারি, তাই না? তার মানে বোঝাই যাচ্ছে যে এখানে কিভাবে দু নম্বরইভাবে টাকা পয়সা সংগ্রহ করা হয়। অর্থাৎ যার কেস সে নাকি জানছেই না যে তার ছেলের কেসের জন্য টাকা দরকার, অথচ তার ছেলের কেসের নাম করে তার পক্ষের মানে এই ম্যাডাম অন্য কারোর কাছ থেকে টাকা হাতাচ্ছে। এইরকম ধরনের একটা অ্যালিগেশন সারসকে লাগাতে দেখলাম ওই ম্যাডামের ওপর, এবং এর মানে সঠিক বা অরিজিনাল প্রুফও সারসের কাছে আছে, সময় সে প্রোভাইডও করতে পারবে। তাহলে বুঝতে পারছো আমরা এতদিন ধরে যেরকম তোমাদের বোঝাতে চেয়েছি এই ম্যাডামের স্বরূপ সম্বন্ধে এবং ও পক্ষের কন্টেন্ট ক্রিয়েটারদের বক্তব্য সম্পর্কে, এবং সবটাই যে আমাদের ধারণা সত্য ছিল এবং আমরা সঠিক পথেই ছিলাম এবং আমরা সঠিক কথা বলেছিলাম, সেটা দেখো এরা নিজেরাই নিজেদের মুখ দিয়ে প্রমাণ করিয়ে দিচ্ছে। আরেকটা কথা এখানে না বললেই নয়, যেটা সারস বলল, এই যে একটা বদনাম করা হয়েছিল টিনার নামে, টিনা নাকি 20 লক্ষ টাকার ডিম্যান্ড করেছিল, যেটা কিনা সেটা সারসও টিনাকে নিয়ে কন্ট্রোভার্সি বা রোস্টিং করেছিল, সহ ওদিকের সমস্ত ক্রিয়েটাররা বলেছিল এই ম্যাডাম সহ লাইভে, সেটা যে মিথ্যা কথা সেটা আজকে সারস নিজের ভিডিওতে মানে গতকালকের ভিডিওতে বলে দিল যে ভাঙা টিন কখনো নিজে মুখ দিয়ে 20 লক্ষ টাকার কথা বলেনি, ঠিক আছে? সেটা যে তার বানানো কথা ছিল এবং সেটাকে টিনার মুখে বসিয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছিল, মানে টিনাকে অত্যন্ত জঘন্যভাবে দেখানোর জন্য, মানে লোভী প্রমাণ করার জন্য এই কথাগুলো তখন রটনা করা হয়েছিল লাইভের মাধ্যমে, সেটা আজকে সারস তার ভিডিওতে প্রুফ করে দিল। কিন্তু সেটার বলতে গিয়ে সারস এটা বলল যে ম্যাডাম এই কথাটা বলেছিল, কিন্তু বেচু নাকি ব্যাপারটা জানতোও না যে ম্যাডাম এটা বলছে, কিন্তু সারস এখানে একটু ভুল করে গেল। সারস বেচুকে ভালো প্রমাণ করতে চাইলো এবং ম্যাডামকে খারাপ প্রমাণ করতে চাইলো। কিন্তু ম্যাডাম হয়তো বা ম্যাডাম নিজে বলেছে বেচু জানতো না, কিন্তু ম্যাডামের বলার পর বেচু কিন্তু এই 20 লক্ষ টাকা নিয়েও নিজে কন্ট্রোভার্সি করেছিল। তাহলে তারও তো সঠিকটা জেনে শুনে তারপর বলা উচিত ছিল, তাই না? কাজেই ম্যাডামের বলা যে বেচু এনজয় করেছিল সেটা তো আমরা পরিষ্কারভাবে দেখেছি। কাজে এখানে বেচুও যে ধোয়া তুলসী পাতা নয় সেটা তো বাবা কি বলবো, ভগবানও জানে। আমাদের জানা তো অনেক পরে, ভগবান উপর থেকে দেখছে। কারণ আজকে যত ক্রিয়েটার টিনার বিপক্ষে কথা বলেছে, ইভেন এই ম্যাডাম সহ সবটাই কিন্তু বেচু এনজয় করেছে এবং বেচু সেগুলো সাপোর্ট করেছে। না হলে বেচুর যদি এগুলো অপছন্দ থাকতো তাহলে অবশ্যই সে ভিডিও করে তার বিরোধিতা করতো, যেভাবে এখন সে তার পক্ষের ক্রিয়েটারদের বিরোধিতা করছে এই সাহার বিরুদ্ধে বলার জন্য। কাজে এখানে যা যা বলা হয়েছে টিনাকে ওই দিকের তরফ থেকে এই ম্যাডাম সহ সমস্ত কিছুতেই এই বেচুর হাত ছিল। আজকে কিন্তু প্রমাণিত, বেচুর হাত না থাকলেও বেচু তাতে কোনো অমত প্রকাশ করেনি। কারণ এখানে মারামারি কাটাকাটি মানে দোষারোপ সমস্ত কিছু হয়ে চলছে, ওদিকে দেখো বেচু কিন্তু চুপচাপ বসে জিনিসটা এনজয় করছে। মানে এখানে ফায়দাটা লুটছে কে? বসে বসে বেচু। হ্যাঁ, লোকে বলবে যে এই ম্যাডাম এসে বেচুর কাছ থেকে টাকা নিয়ে কেস সংক্রান্ত অনেক কিছু খরচ হয়তো বেচুর করাচ্ছে, কিন্তু বেচুর এটা করানো দরকার ছিল, কারণ বেচু অনৈতিকভাবে তার ছেলেকে মার থেকে আলাদা করতে চাইছিল। কাজে এটা তো হওয়ারই ছিল ভাই, যে অন্যায় করবে তার সাথে অন্যায় হবে, এটাই তো নিয়ম, এটাই জগৎ সংসারের নিয়ম। কাজে সারস আজকে অনেক কিছু বলার চেষ্টা করলো যেটা আমরা ক্যাচ করেছি এবং সেটা আমরা ভিডিওর মারফত বলতেও চাইছি, অন্তত আমি চাইছি। কিন্তু তার মাধ্যমে এটাও আমাদের কাছে পরিষ্কার হয়ে যাচ্ছে যে এরা উল্টো দিকের পক্ষ, যে টিনাকে দোষী করার জন্য বেচুর হয়ে যা যা বলেছে যা যা করেছে সবেতেই বেচুর হাত ছিল। এবং এই ম্যাডাম আসার পর এরা ভেবেছিল ম্যাডামকে সামনে রেখে এরা ম্যাডামের পাওয়ারকে নিজেদের পক্ষে ইউজ করে আরও বেশি করে শক্তিশালী হয়ে আমাদেরকে ফুল দমে পরাজিত করতে পারবে। কিন্তু সেটা যখন করতে পারলো না তখন হয়ে গেল চাকা ঘুরে গেল। তো চাকা ঘুরে যাওয়ার জন্য এখন উল্টো চাপ তাদের দিকে গিয়ে পড়েছে। তো উল্টো চাপ পড়ার জন্য এরা এখন হাঁসফাঁস করছে এবং তার জন্য এই চাপ নামক বস্তুটাকে অর্থাৎ এই ম্যাডামকে ঝেড়ে ফেলতে চাইছে। তো ম্যাডামও এখন বুঝছে হাওয়া গরম, পরিস্থিতি উল্টো, কাজেই এখন কিছুদিনের মধ্যে চুপচাপ থেকে যাও। তো বিভিন্ন রকম কমিউনিটি পোস্ট, তার মাধ্যমে নানান রকম বক্তব্য, কিন্তু আসল বক্তব্য বোঝা যাবে কিছুদিন পর, অর্থাৎ জিনিসটা যেটা ঘটছে বা চলছে এখন সেটার রিয়েলিটি কতটা রয়েছে এখানে, ঠিক আছে? কাজে এখনই কোনো ডিসিশনে কখনো কেউ এসো না, জিনিসটা দেখছো, বুঝছো, এনজয় করো, জিনিসটাকে নিয়ে আলোচনা করো, সমালোচনা করো, সব কিছু করো, যেমন আমি করছি বা তোমরা করছো, কিন্তু কোনো কনক্লুশনে আসার মতো সময় কিন্তু এখনও হয়নি, ঠিক আছে? তো এই ভিডিওটা এইটুকুই রাখছি। নেক্সট ভিডিওতে খুব তাড়াতাড়ি আবার আসবো। আর যদি নতুন ভিউয়ার্স হও তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশানটা অন করে দিও। আর এখনকার জন্য এইটুকু। তাহলে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই।